বন্ধুরা, আমি অসিত লাহিড়ী এসে গেছি আমার ইউটিউব চ্যানেল 12 মাসে 13 পার্বণ। তোমরা আশা করি সবাই ভালো আছো। আগেও তো তোমাদের অনেকের গল্প বলেছি, নারায়ণ গঙ্গোপাধ্যায়েরও অনেক গল্প বলেছি। আজকে আমি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের আর একটা গল্প বলবো, যদিও এটা টেনিদা সিরিজের গল্প নয়, কিন্তু প্যালারাম আছে। তার আগে বলে দিই, আমার গল্প তোমাদের কেমন লাগলো, এই গল্প পড়ে তোমরা শুনে তোমরা লাইক দেবে, কমেন্টস করবে, ভালো লাগলে শেয়ার করবে এবং অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, যাতে আমি নতুন নতুন আরো গল্প শোনাতে পারি। তা আজকে এই গল্পটা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প। গল্পের নাম হচ্ছে কাবুলিওয়ালা। না, ভুল বললাম, আলুকাবলি। গল্পের নাম হচ্ছে আলুকাবলি। সকালবেলায় বেড়াতে বেরিয়ে প্রফেসর গড়গড়ি দেখতে পেলেন সামনে ছোট্ট মাঠটায় দুটি ছেলে মারামারি করছে। দেখে দুজনকেই স্কুলের ছাত্র মনে হলো। 14-15 বছর বয়স হবে বোধ হয়। একটি বেশ গাঁটটা গোট্টা জোয়ান, আর একটি রোগা পাতলা। এক্ষেত্রে যা হয়, রোগা ছেলেটি মার খাচ্ছিল আর জোয়ানটি তাকে ইচ্ছে মতো পিটিয়ে যাচ্ছিল। আর কেউ হলে পাঁজে পড়ে থামিয়ে দিত, কিন্তু প্রফেসর গড়গড়ি তা করলেন না। অনেকদিন তিনি বিলেতে ছিলেন, সেদেশের পথে ঘাটে ছেলে তিনি মারপিট করতে দেখেছেন, আর এও দেখেছেন ওপর পাড়া হয়ে আগে থেকে কেউ কাউকে থামিয়ে দেয়। একজন সম্পূর্ণ বিবস্ত্র হয়ে গেলে জয় পরাজয়ের মীমাংসা তখনই তারা ছাড়িয়ে দিয়ে বলে, এখন সব মিটে গেছে, এবার বন্ধুর মতন হ্যান্ডশেক করে বাড়ি চলে যাও। প্রফেসর গড়গড়ি মোটা ছড়িটা হাতে নিয়ে একটু দূরে দাঁড়িয়ে মন দিয়ে পর্যবেক্ষণ করছিলেন। রোগা ছেলেটি এখনো হার মানেনি, প্রচুর মার খেয়েও সমানে হাত চালিয়ে যাচ্ছে। এত এখন তার কিচ্ছু করার নেই, সময় হলেই তিনি আসরে নামবেন। ওই যে বিলিতি কায়দায় তিনি হার জিত না হওয়া পর্যন্ত তিনি এর মধ্যে নাক গলাবেন না। নূতন বাড়ি করে এই পাড়ায় এসেছেন তিনি মাস তিনেক, মাত্র 3 দিন হলো। প্রতিবেশীদের সঙ্গে বলতে গেলে আলাপই হয়নি, আর পাড়ার ছেলেরা তো তাকে চেনেই না। যদি চিনত তাহলে জানতে পারত এই রোগা লম্বা মাঝমেচ লরির শরীর একবারে ইস্পাতে গড়া। দুহাতে তিনি সিংহের মতন শক্তি ধরেন। জানতে পারত সোজা খাড়া শরীরের মতনই তার মনের মধ্যেও কোনো ঘোর প্যাঁচ নেই। প্রফেসর গড়গড়ি ন্যায় বিচার পছন্দ করেন এবং সে কাজটা চটপট সেরে ফেলাই তার অভ্যেস। তার ন্যায় বিচারে একটা নমুনা দিই, মানে একটা উদাহরণ দেব।
প্রফেসর গড়গড়ি মোটামুটি অবস্থাপন্ন লোক, কিন্তু তিনি বাজে খরচ ভালোবাসেন না। মোটা চালে চলেন, ট্রেনে থার্ড ক্লাসে ওঠেন। সেবার কোনো একটা স্টেশন থেকে রাত 8টার গাড়িতে উঠেছেন। ট্রেনে খুব একটা ভিড় ছিল তা নয়, সবাই বসে যেতে পারে, তবু কয়েকজনকে দাঁড়িয়ে যেতে হচ্ছে। কারণটা আর কিছু নয়, একটি দশাশয়ী চেহারার লোক একখানা গোটা বেঞ্চিতে পরম আনন্দে আরামে লম্বা হয়ে শুয়ে আছে। রাত 8টার সময় একজন বয়স্ক লোকের কিছুতেই এইভাবে শুয়ে পড়া উচিত নয়, একথা প্রফেসর গড়গড়ির মনে হলো। তার আরো মনে হলো এই লোকটির ভীমের মতন চেহারা আর প্রচন্ড গোঁফজোড়া দেখে কেউ তাকে ঘাঁটাতে সাহস করেনি, নির্বিবাদেই চুপচাপ দাঁড়িয়েছিল। প্রফেসর গড়গড়ি দাঁড়িয়ে থাকতে রাজি হলেন না। লোকটা একটু ধাক্কা দেখলেন, এই জি। লোকটা তো করলো কেয়া। প্রফেসর গড়গড়ি ভালো হিন্দি আসে না, তবু যতটা পারেন সাজিয়ে গুজিয়ে বললেন, বেশ গরম হলো, আপকি চারঠো টিকিট কিয়া, আপকি চারঠো টিকিট কিয়া? লোকটা ভুরু কুচকে বললেন, ক্যা মতলব? মতলব এই হয় কি চারঠো টিকিট নেই কিয়া তো চার আদমি কি জায়গা দখল করে করকে শুয়ে পড়তে হয় কিউ? উঠিয়ে হাম লোগ ভি बैठेंगे। লোকটি সংক্ষিপ্ত উত্তর দিল, তবিয়ত খারাপ হয়। তবিয়ত খারাপ? দেখতে তো সেরকম নেই মনে হয়, মনেই হতে হয়, বেশ তাগড়াই চেহারা তো মালুম হতে হয় হচ্ছে, কেয়া বিমার? বলেই প্রফেসর গড়গড়ি তার গায়ে হাত দিয়ে দিলেন। শরীর বেশ ঠান্ডা, বোকার টোকার কিছু নেই শুরু হওয়া। লোকটা যদি বলতো যে পেটে ব্যথা কিছু হচ্ছে, তাহলে মনে মনে সন্দেহ থাকলেও প্রফেসর গড়গড়ি সেটা বিশ্বাস করে নিতে রাজি ছিলেন। কিন্তু দশাশয়ী লোকটা সেদিক দিয়ে গেলই না। সে গড়গড়ির হাতটা গায়ের ওপর থেকে ছুঁয়ে ধরল, যা ভাগ, হাম সুতে रहेंगे, হামারা খুশি। সুতে रहेंगे, আপকা খুশি? প্রফেসর গড় বললেন, তাহলে প্ল্যাটফর্মে গিয়ে শুয়ে থাকা হোক, এখানে অনেক জায়গা আছে। বলেই এক সেকেন্ডে দেরি না করে লোকটি সোজা পাঁজা গলা করে তুলে নিয়ে ফেললেন আর পত্রপাঠ তাকে প্ল্যাটফর্মে ছুঁড়ে দিলেন, কম্বল টম্বল সমেত একেবারে। গাড়ি শুদ্ধ লোক থ, যেন কিছুই হয়নি। এইভাবে বেঞ্চে বসে প্রফেসর গর্গ ধীরে সুস্থ একটা চুরুট ধরলেন। অন্য যাত্রী ডাক দিয়ে বললেন, দাঁড়িয়ে রইলেন কেন আপনারা, বসুন, জায়গা তো রয়েছে। আর লোকটা প্ল্যাটফর্ম খানিকটা হাঁ করে বসে থেকে গায়ের ঝুলো ঝেড়ে একটু খোঁড়া করে খোঁড়াতে খোঁড়াতে উঠে যেই কামড়া হাতলে হাত সেই যে কামড়া হাতলে হাত ধরে দাঁড়িয়ে রইল, আর ভেতর মুখ হলো না।
প্রফেসর গড়গড়ি এইবার এই ন্যায়পরায়ণ লোক, বাড়ির গোয়ালা নিয়মিত দুধ দিচ্ছিল, অল্প দুধ, অল্প অল্প রোজই জল দেয়। গড়গড়ি কিন্তু কিছু মাইন্ড করেননি, কিন্তু তাকে চুপচাপ দেখে গোয়ালার সাহস বেড়ে গেল। শেষ পর্যন্ত দুধটা রইল শুধু রঙেই, বাকিটা সেফ কর্পোরেশন বিশুদ্ধ রঙের কলের জল। তখন প্রফেসর গড়গড়ি একদিন গোয়ালাকে ডেকে সদুপদেশ দিলেন, বললেন, অতি লোভ ভালো নয়, তার ফল ভবিষ্যৎ খারাপ হয়। গোয়ালা মন দিয়ে সব কথা শুনে মাথা নেড়ে চলে গেল। তার পরদিনই জলের মাত্রা আরেকটু বাড়িয়ে দিল। অগত্যা প্রফেসর গড়গড়ির ন্যায় বিচারের দায়িত্ব নিতেই হলো। তিনি গোয়ালাকে জাপটে ধরলেন। তারপর দারুণ শীতের সকালে বাড়ির চৌবাচ্চা থেকে পাক্কা তিন ঘটি কনকনে জল গোয়ালাকে জোর করে গিলে বললেন, খেয়ে দেখ এবার জল খেতে কেমন লাগে। গোয়ালা পালিয়ে গেল। পরদিন এলো এক নতুন গোয়ালা। সে এরপর থেকে গড়গড়িকে একেবারে নির্জলা খাঁটি দুধ দিতে লাগলেন। এহেন ন্যায়পরায়ণ লোক দুটি ছেলেকে মারামারি থেকে চট করে কিছু করে বসবেন এমনটি হতেই পারে না। হাতের মোটা মোটা ওয়াকিং স্টকের ওপর ভর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি দেখতে লাগলেন ব্যাপারটা কতদূর গড়ায়, কতদূর আর গড়াবে। একটু পরেই জোয়ান ছেলেটা রোগা ছেলেকে চিৎ করে ফেলে তার বুকের ওপর চড়ে বসলো। তারপর যখন জুত করে আরো মারতে যাচ্ছে, তখনই গড়গড়ি একটা হ্যাঁচকা টান দিয়ে বিজয়ীকে তুলে আনলেন। বললেন, ব্যাস হয়ে গেছে, এবার হ্যান্ডশেক করে সোজা বাড়ি চলে যাও। কিন্তু মোটা ছেলে তো ইংরেজের বাচ্চা নয়, সে এসব কথা বুঝবে? সে পাল্টা চোখে উঠলে, আপনি কে মশাই ফরফর করতে এসছেন? আমি ওর বদন বিগড়ে দেবো। আলুকে এখনো চেনে চেনে না। ছেলেটির মেজাজ থেকে পরপর বেশ কৌতুক বললেন, ও তোমার নাম বুঝি আলু? তুমি বুঝি খুব বিখ্যাত লোক? আলু চোখ বাঁকা করে এমন তাকালো যেন সম্রাট আলেকজান্ডারকে প্রশ্ন করা হয়েছে। মশাই বুঝি অন্য পাড়ার লোক? ছিলুম আগে, তবে দিন তিনেক হলো তোমাদের পাড়ার বাসিন্দা হয়েছি। ও, আলু চিবিয়ে চিবিয়ে বলল, তাই আমার নাম শোনেননি এখনো। শুনবেন শুনবেন, আস্তে আস্তে শুনবেন। না, বেশি শোনার দরকার নেই, এতেই বোধহয় আমি তোমাকে চিনতে পেরেছি। তা মারামারি করছিলে কেন এর সঙ্গে, আর কেনই বা করছিলে মারামারি? ফুহ, আলু যেন কথাটা উড়িয়ে দিল। ওই ফড়িংটার সঙ্গে মারামারি করব? পিটছিলুম মশাই, হাতের সুখ করে নিচ্ছিলাম। ফড়িংটার সাহস দেখুন, পাল্টা লড়ে যাচ্ছে আমার সঙ্গে। আপনি চলে যান মশাই, আমি ওকে তুলোধনা ধুয়ে দিচ্ছি। গড়গড়ি দেখলেন রোগা ছেলেটা দিকে, ঘাসের ওপর বসে সে হাঁপাচ্ছে, তার শার্ট ছেঁড়া, ঠোঁটের কোণে রক্ত, চোখে একটু জলও দেখা গেল যেন। গড়গড়ি বললেন, তোমার নাম কি? রোগা ছেলেটা গোঁজ হইল, জবাব দিল না। আলু বলল, ও, ওর নাম কাবুল। ও তাই বুঝি তুমি আলু আর ও কাবুলে মিলে আলুকাবলি তৈরি হচ্ছিল। আলু হেসে উঠল। মশাই তো বেশ মজা করে কথা বলেন। তা স্যারের নামটা কি বলে বুক পকেট থেকে সিগারেট বের করে ধরালো। প্রফেসর গড়গড়ি আশ্চর্যে তার দিকে একবার চেয়ে দেখলেন কেবল। রোগা ছেলেটা অর্থাৎ আলু কাবলির কাবুল এখন উঠে যাওয়ার উপক্রম করছিল। প্রফেসর গড়গড়ি মোটা গলায় দাঁড়ালেন, দাঁড়া হয়ে ছোকরা, দরকারি কথা আছে। তার আওয়াজে এমন একটা কিছু ছিল যে ছেলেটা থমকে গেল, দাঁড়িয়ে পড়ল। এমনকি বেপরোয়া আলুর পর্যন্ত হাত পর্যন্ত সিগারেট শুদ্ধ হাতটা কেঁপে উঠল। আলু বলল, বেশ জবরদস্ত গলাটা তো মশাই, তার নামটা বললেন না? হবে হবে, এখন হবে, নামের জন্য কি ভাবনা। গড়গড়ি হাসলেন, আমাকেও আস্তে আস্তে চিনবে। তা তুমি ওকে মারছিলে কেন? মারবো না। আলু গড়গড়ির মুখের ওপর থেকে একরাশ ধোঁয়া ছেড়ে বলল, ও আমাকে গ্যারাজি করে না? করে না নাকি? একেবারেই না। ক্লাসের ফার্স্ট বয় কিনা, অঙ্করে পা পড়ে না মাটিতে। আমি ফেল করি, টুকলি ভাই করি, এসব বলে বেড়ায়। করিস তো ফেল, টুকলি তো করিস। কাবুল কাঁদো কাঁদো গলায় বলে উঠল। আলু প্রায় ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল। তারপর গড়গড়ি মাঝখানে এসে দাঁড়ালেন, বললেন, হচ্ছে হচ্ছে, ঠেঙানো তো আর পালিয়ে যাচ্ছে না। কাবুল don't disturb, আলুকে বলতে দাও। আলু বলল, ওসব আমি গ্রাহ্য করি না মশাই, আমার বাপের পয়সা আমি ফেল করি, হাতের জোরে টুকলি করি, ভয় পাই নাকি? কথাটা কি জানেন, ও আমাকে একদম খাতির করে না। তোমাকে খাতির করা খুব দরকার বুঝি? দরকার নয়, আমার গায়ে জোর আছে, পাড়ার ছেড়ে বুড়ো আমার নামে কাঁপে।
ও কাঁপে না? ও কাঁপে না? না, কাল সিনেমায় যাওয়া বলে ওর কাছে একটা টাকা চেয়েছিলাম, দেয়নি। পরশু বলেছিলাম চপ কাটলেট খাওয়াবে বলেছে, গুন্ডাকে আমি বললো গুন্ডাকে আমি খাওয়াই না। এই টিংটিঙিটার আসপদ্দা দেখেছেন? বলেই আবার সিগারেটের ধোঁয়া ছাড়লো। গড়গড়ি বললেন, ঠিক ঠিক না? আলু মুখ চললো, মশাই দেখছি বেশ সমজদার লোক। গড়গড়ি এবার কটমট করে তাকালেন কাবুলের দেখো। দেখো ছোকরা, ক্লাসের ফার্স্ট বয় হলেই হয় না, গায়ে যদি জোর না থাকে তাহলে জোয়ানদের কথা মানতে হবে, আর নইলে মার খেতে হবে। দুনিয়ার এই নিয়ম। কাবুলের চোখ জ্বলে উঠল। দুনিয়া বুঝি গুন্ডাদের জন্য না, শক্তিমানদের জন্য। গড়গড়ির কথা করল, মন আর শরীর দুটোই শক্ত হওয়া দরকার, শুধু ফার্স্ট বয় হলেই হয় না, মাসলও করতে হবে, জোরালো করতে হবে। হয় গুন্ডার কাছে হার মানো, নইলে গুন্ডাকে ঠান্ডা করো, আর কোনো রাস্তা নেই। তোমাকে আলু পিটিয়েছে, বেশ করেছে, you deserve it. Kabuli আবার বোঁ বোঁ করে চলে যাচ্ছিল। গড়গড়ি তার ভয়ঙ্কর গলায় বলে, দাঁড়াও। কাবুল আবার চমকে দাঁড়িয়ে পড়লো। এমনকি গলার আজ আলুরও ভালো লাগলো না। সিগারেট আর সুখের টান দিয়ে হলো, মশাই গলাটি বেশ জোরলে, কিন্তু কথাটা বলেছেন বেড়ে, জোর যার মুলুক তার। গড়গড়ি বললেন, ঠিক, সেটাই তো ঠিক। আলু উৎসবে উঠল, জোর আছে যাকে তাকে মানতেই হবে, নইলে ঠ্যাঙানি খেতে হয়। গড়গড়ি বললেন, তাও ঠিক। তাহলে মশাই ওকে কথাটা বুঝিয়ে দিন, আজ আপনি এসছেন বলে ও পার পেয়ে গেল, নাহলে আমি ওকে। গড়গড়িয়া বললেন, বাধা বললেন, আর বলতে হবে না, আমি তোমাকে যা কথাটা কিন্তু তোমাকে যে একটা কথা বোঝানো আছে হে আলু। আলু খিড়খিড় উঠল, আমাকে? হ্যাঁ তোমাকে। যদি বলি আমার গায়ে তোমার চেয়ে বেশি জোর আছে, মানবে তো আমাকে? কি বললেন? ঠিক বলেছি, আমার গায়ে বেশি জোর আছে, সুতরাং তুমি আমাকে মেনে চলতে হবে। কাজে তোমার মতো আমার মতো বয়স্ক লোকের মুখের সামনে তুমি যে অসভ্যের মতন কথা বলছো, বাঁদরের মতন শেয়ার ধরেছে, তার জন্য যে তোমাকে এক্ষুনি ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাইবো? আলু হাঁ হাঁ করে উঠল। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। আপনার মতন কত মক্কেলকে আমি ইট মেরে।
আর বলতে হলো না, এইবার ন্যায় বিচারের সময় হয়েছে। হাতের লাঠিটা ফেলে গর্গি বলেন, আমার জোর পরীক্ষা করে দেখতে চাও বুঝি? বেশ বেশ। তারপর দুম দুম শব্দে দুটি কিল পড়লো আলুর পিঠে, মাত্র দুটি। আলু তাতেই আলুর দম, এখন চোখ উল্টে বসে পড়লো ঘাসের উপর। মনে হলো সে গুঁড়ো হয়ে গেছে। গল্পটা এখানেই কিন্তু শেষ নয়। আলু অর্থাৎ অলোক চৌধুরী আজকাল প্রফেসর গড়গড়ির সবচেয়ে বড় ভক্ত শিষ্য। পাড়ার গুন্ডা দমন সমিতির সে ক্যাপ্টেন। লোকে বলে খাসা ছেলে। এমনিতে টুকলি না করেই সে ফার্স্ট ডিভিশনে এবার হায়ার সেকেন্ডারি পাশ করেছে। আর কাবুল মানে কাবুল তো স্কলারশিপ পেয়েছে। জুয়েল ছেলে কমল গুপ্ত এখন তার প্রাণের বন্ধু। কমল গুপ্তের হাতের মাসুল এখন দেখার মতন। অলোক আর কমল পাঞ্জা লড়ে কে জিতবে বলা এখন ভারী শক্ত। তা বন্ধু, শুনলে গল্পটা কেমন লাগলো তোমাদের জানিও। আর গল্প ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, লাইক দেবে, শেয়ার করবে, আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে। তা আমি তাহলে রাখলাম, আবার অন্য গল্প নিয়ে অন্য দিন আবার আসবো। টাটা।